বীর্য ঘন কিংবা পাতলা, কিংবা পাতলা কিংবা ঘন, is it not a fact, এটা কোনো বিষয় না। কিন্তু প্রধান বিষয় হলো বীর্যের ভিতরে শুক্রাণুর পরিমাণ কতটুকু আছে, এইটাই প্রধান বিষয়। অনেকেই আমার কাছে এসে বলে, সরাসরি রোগীরা এসে বলে, স্যার বীর্যটা পানির মতো পাতলা, ইন্টারকোর্সে যে বীর্যটা নির্গত হয়, যে স্পামটা বাহির হয়, যে শুক্রাণু বাহির হয়, হ্যাঁ, যে তরল পদার্থটা বাহির হয়, এটা একেবারে পাতলা স্যার, বলার মতো না, একেবারে পাতলা, পানির মতো পাতলা স্যার, এটা ঘন করে দেন, ঘন করার ওষুধ দেন। তো আমি আপনাদেরকে বলতেছি, ঘন করাও কোনো একটা ফ্যাক্টর না, পাতলা করাও কোনো ফ্যাক্টর না, কিন্তু এটার গুণগত মানটা অক্ষুণ্ণ রাখা, ঠিক রাখা, এটা হলো যে বিষয়। এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আলোচনাটি মনোযোগ সহকারে শুনলে আপনি আর অ্যাংজাইটি টেনশনে ভুগবেন না, স্ট্রেসে থাকবেন না, কারণ আপনি জিনিসটা জেনে গেলেন যে আমার জিনিসটা পাতলা থাক ঘন থাক, এটার মানটা তো ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম যে বীর্য ঘন না পাতলা, পাতলা না ঘন, এর কোনটা ভালো? পাতলা ঘন এটা কোনো ফ্যাক্টর না, এটার মানটা, গুণগত মানটা ঠিক আছে কিনা এইটা একটা বিষয়। অর্থাৎ ওয়ান এম এল বীর্যে স্পামের পরিমাণ, শুক্রাণুর পরিমাণ সর্বনিম্ন পনেরো মিলিয়ন আছে কিনা, এইটা একটা দেখার বিষয়। যদি পনেরো মিলিয়ন থাকে তাহলেই স্বাভাবিক। পনেরো মিলিয়নের নিচে থাকলে যে বাচ্চা হবে না এমন কোনো কথা না, পনেরো মিলিয়নের নিচে থাকলেও বাচ্চা হবে, তবে সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট হতে পারে। আর ওয়ান এম এল বীর্যে সাধারণত আমরা যেটা পেয়ে থাকি পনেরো মিলিয়ন থেকে শুরু করে দুইশো মিলিয়ন পর্যন্ত। আশ্চর্য হয়ে যাবেন, ওয়ান এম এল বীর্যে দুইশো মিলিয়ন পর্যন্ত স্পার্ম থাকে। আর মুখ্য বিষয় নিয়ে আলোচনা করতেছি, পাতলা এবং ঘন এটা মুখ্য বিষয় না। আমাদের ব্রেনে এই যেখানে আমি হাতটা রাখছি, এখানে একটা একটা কেন্দ্র আছে, এটার নাম হাইপোথ্যালামাস। এই হাইপোথ্যালামাস আপনার আমার অর্থাৎ পুরুষের স্পার্মকে কিন্তু ট্রেনিং দেওয়ায়। যেমন একজন ট্রেনার, নেভির ট্রেনার হতে পারে, আর্মির ট্রেনার হতে পারে, পুলিশ বাহিনীর ট্রেনার হতে পারে, র্যাবের ট্রেনার হতে পারে, বিমান বাহিনীর ট্রেনার হতে পারে। এরা যেমন তাদের স্টুডেন্টকে যেভাবে ট্রেনিং দেয়, কীভাবে হাই জাম্প দিতে হইবে, কীভাবে লং জাম্প দিতে হইবে, নিচ থেকে কীভাবে উপরে উঠতে হবে, নিচে নামা যাবে না, আস্তে আস্তে করে উপরে উঠতে হবে। এই হাইপোথ্যালামাস এই স্পার্মকে কিন্তু ট্রেনিং দেয় যে ভুল করে হলেও নিচের দিকে নামা নামা যাবে না, তোমার কিন্তু ঊর্ধ্বগমন করতে হবে। যার পরিপ্রেক্ষিতে বীর্য ঘন হোক বা পাতলা হোক, ও যখন ইজাকুলেশন হয়, ও যখন ভ্যাজাইনার ভিতরে যখন ও যখন গিয়ে পড়ে, ভ্যাজাইনার ভিতরে যখন ইজাকুলেশনটা হয়, ও কিন্তু উপরের দিকে দাপিত হয়। ও ইউটেরাসের ভিতর দিয়া ও কিন্তু ফ্যালোপিয়ান টিউবের ভিতরে গিয়ে কিন্তু জাইগোট ঘটায়। ওই ট্রেনিংটা কিন্তু হাইপোথ্যালামাস ব্রেনে কিন্তু দিয়ে রেখেছে। কোনো বীর্যর স্পার্ম কিন্তু নিচের দিকে কিন্তু দৌড়ায় না, এরা কিন্তু সব সময় কুঠিতে কুঠিতে দেখা যাবে খালি দৌড়াইতে আছে, উপরের দিকে দৌড়াইতে আছে, একদিকেই দৌড়ায়, উপরের দিকেই দাপিত হয়, নিচের দিকে কখনো দাপিত হয় না। এই বিষয়টা মনে রাখবেন। তো এখানে আবার বলতেছি, পাতলাটাও কোনো বিষয় না, ঘনটাও কোনো একটা বিষয় না। তবে হ্যাঁ, একটা নির্দিষ্ট মাত্রায় থাকবে, মাঝামাঝি থাকতে হবে। কারণ যদি বেশি ঘন হয় তাহলে এই ঘনটার ভিতর দিয়ে দৌড়াদৌড়ি করতে কষ্ট হয়, বাজে। আবার পাতলা হলেও দৌড় ঠিকই দেবে, কিন্তু দেখা যাবে সামনে ওই ভ্যাজাইনের ভিতরে কিছু অ্যাসিড আছে, কিছু দূষিত না পদার্থ আছে, যা অতি তাড়াতাড়ি স্পার্মটাকে মেরে ফেলবে। যার কারণে স্বাভাবিকটা ভালো। আর গুণগত মানটা বাড়ানোর জন্য আপনাকে ভালো ভালো ডায়েট নিতে হবে। ভালো ভালো যদি ডায়েট আপনি নেন, তার ভিতরে কতগুলো ডায়েটের আমি নাম বলতেছি, যেমন আখরোট, কাঠবাদাম, চিয়া সিড, এই জাতীয় যদি খাবার, ডিম, এগুলো যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি হবে, আপনার ইজাকুলেশনটা ঠিক থাকবে, স্পামের মানটা ভালো থাকবে, স্বাভাবিক মাত্রায় থাকবে, না ঘন না পাতলা, স্বাভাবিকভাবে থাকবে। এটা কোনো ফ্যাক্টরি না। Thank you all.